ওরে বাবা রে, আমার পাও শেষ।
কে তুমি না কইলা গরম না বলে? কাকা খেয়ে দাও সেই স্বাদ।
ওই তোরা না কোন সুম চালের লিগে পাঠিয়ে দিয়েছিলাম, হবাই হস।
দাও না কত গরম পড়ছে, এই জন্য দোকানে বয়ে একটু জিরাইলাম।
তা নয় বুঝলাম, তুই ঠাডা পড়া রোদের মধ্যে জ্যাকেট কিনে গেছিলি কে? তোর গরম ধরে না?
না, এই জায়গাটা গরম ধরে না তো, এই জায়গাটা এসি লাগাইছি।
এসি লাগাইছ? দি জ্যাকেটটা খুলছে দি।
হ দেখা, এসি লাগাইছি।
জ্যাকেট পানিতে ভিজিয়ে কষে এসি লাগাইছি, এটা আবার কি মনে রে?
এটার নাম পাই না এসি।
পাই নেছি, পরে আবার এই বুদ্ধি দিল কারা?
বুদ্ধ বুদ্ধ না বনি, দেখো না কিরম গরম পড়ছে।
গরম পড়ছে তাই কি? তাই জ্যাকেট পানিতে ভিজিয়ে পিন্ধে লাগবো? ধরে শোনা, যা পিন্ধে লাগবো না এটা।
কে তাই জ্যাকেট ফেল দিলা কে?
ফাল দিছি তাই কি হয়েছে? তুই জানলি এবার যা।
তুমি এখন কোন যাবে?
আমি একটু নদীর পাড়ে যাম, দেখি কটা মাছ মারা নি।
মাছ পড়বে যাবে? না মজাম।
খায়া তো কাম নাই, এই রোদের মধ্যে আমি তো যাবো সাহস পেতেছি না, আবার তুই যাবো।
না গো কাকা, আমি যাবো, মেলা দিন ধরে নদীর বাড়ি যাই না।
নদীর পাড়ের বালিতে গা আগুনের মতো গরম হয়ে গেছে গা, আমি তুই কেমন যাবো সাহস পেতেছি না।
গরম দেখি তুমি যদি যাও আমিও যাই।
তুই তো দেখি কথা কইলে কথা শুনস না। ও বনি তোর চাল বাইতে থিয়ে যা।
ওর চাল ছুবের জান্না মুখে চাল নিয়ে যাবো।
খায়া তো কাম নাই, চাল নিয়ে নদীর পাড়ে যাবো তাই না?
হ ভালো বুদ্ধি করছো, আমি বেড়তে চাল ছুবের যাই, তাই তুমি আমার থুয়ে যাই আরো।
ও বনি নুজাই তেলে চাল সারাদিন হাতে করে রাখলে কেমন লাগে বুঝিস নি?
কাকা, বালের চেহারা দেও না, বালি বন সেই গরম হইছে।
হাসাই তো দেখি জান যাবো না নাই।
কি যা তুমি আগে যে দাওছেন গরম হইছে নি?
ঠিকই কইছ, তুই এনে থাক, আমি আগে যাই দেখি গরম হয়েছে নি। আরে ভুল, বেশি গরম হয় না রে, জান যাবো হয়।
তাই নি? বেশি গরম হয় না তাহলে?
না। ওরে বাবারে, আমার পাও শেষ।
কে তুমি না কইলা গরম হয় না বলে?
না রে, তামাম গরম হয়েছে, ফার্স্টে তো বুঝা হারি নাই।
তাহলে এখন উপায় কি হবো? মাছ মারবার কেমনে যামু?
তাই তো ভাবতাছি, এত গরম বালির উপর দিয়ে কেমন যাবো।
না যেমন এক জান নেবো, বুদ্ধি একটা বাই করো।
আমার বুদ্ধি নাই, তুই বুদ্ধি বের কর, এমনি আমার পা জ্বলে গেতেছে।
দেওছেন আমি আবার কি বুদ্ধি বাই করুম? কাকা বুদ্ধি একটা পাইছি।
কি বুদ্ধি পাইলি?
ওই যে কলা গাছের ফুল আছে, পায়ে বেঁধে নিয়ে যায়, তাই গরম ধরবো না।
হ, বুদ্ধিটা কিন্তু ঠিকই আছে, যা তাহলে খুলুড়ি নিয়ে আয়। আরে ভুল, বুদ্ধিটা কিন্তু সেই হলো রে। কিন্তু আর এক কথা, কায় গল্প বড় বড় করে লাগবো, জানি ফট করে নদীর পার ভাই।
হ্যাঁ বনি নো যাই। এ কাকা চাল না পড়ে গেল গা।
চাল পড়ে গেছে গা, কেমন ফেলাইলি?
কাকা ওইরা গেল চাল হিনে মুড় হইলো কেমবা?
মুড়ি যে হবো না, বালি কত গরম দেওয়াস না, তোর বারে বারে করে চাল দিবাইতে থিয়ায়।
কাকা ভালো হয়েছে, আর কয়টা চালাই না মুড়ি ভাইজা না যায়।
বাড়ি বেলা ভাত পাবি কোনে হে চিন্তা কর, মুড়ি বেল বাড়াইছে।
তাহলে কাম করো, মুড়ি এইটি না নাও।
মুড়ি আইন কেন নিবি, বালি যে গরম।
তাহলে আর কি করুম, এনে বয়ে খেয়ে যাই। কাকা খেয়ে দাও সেই স্বাদ।
হাসাই তোরে সেই স্বাদ হয়েছে।
কাকা তাহলে মাছ মারবার যাবে না?
ভাত রান দিনে চাল এনে পড়ে গেল গা, মাছ মারে আর কি হবো, নজর পেতে জায়গা।
হ্যাঁ নজাইতে জায়গা।
নো।